আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম সামান্য আটা আর আলু দিয়ে খুবই মজাদার একটা সকালের নাস্তা কিংবা টিফিন রেসিপি। তো কিলাখান বানাইছি আজকের সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা বানাইবার লাগি প্রথমে একটা মিক্সিং বাটির মাঝে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ নিলাম আটা। চাইলে আপনারা শুধুমাত্র আটা অথবা চাইলে শুধুমাত্র সুজি দিয়ে এই নাস্তাটা বানাইতে পারবা। স্বাদ মতো দিলাম লবণ। এখন আটা, সুজি আর লবণ প্রথমে খুব বালাটিকে মিশিয়ে নিলাম। সুজি দিয়ে নাস্তাটা বানাইলে অনেক বেশি হেলদি হয়, খাইতেও অসাধারণ লাগে। খুব বালাটিকে উপকরণগুলো মিশানি হয়ে গেলে প্রথমে আমি নিলাম হাফ কাপ পরিমাণ গরম পানি। গরম পানি দিলে সুজি আর আটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, নাস্তাগুলো বানাইবার পরে অনেক বেশি নরম তুলতুল হইব আর কিন্তু শক্ত হইতো না। সারাদিন যদি রাখিয়ে দেন তাইলে কিন্তু একদম নরম তুলতুলা থাকবো। চেষ্টা করবা গরম পানি দেওয়ার লাগি। তারপরে আরো হাফ কাপ পরিমাণ গরম পানি দিছি। এখন সবগুলো উপকরণ খুব বালাটিকে মিশাইয়ে নিলাম। প্রথমে মিশাইবার সময় মনে হইব এই মিশ্রণগুলো একদম নরম, কিন্তু যখন আমি রেস্টও রাখবো তখন খুব সুন্দর একটা এখানে আমরা নাস্তার do ready হয়ে যাব। দেখেন দেখিয়া মনের কিন্তু মিশ্রণটা একদম নরম, আসলে কিন্তু এরকম থাকতো না, যখন রেস্ট রাখা হইব তখন খুব সুন্দরভাবে সেট হয়ে যাব। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি দশ মিনিটের লাগি একটা সাইডে মিশ্রণটা রেস্ট রাখি দিলাম। আর ওই সময়টাতে আমি নাস্তার পুর রেডি করিয়া নিলাম। নাস্তার পুর বানাইবার লাগি প্রথমে একটা মিক্সিং বাটির মাঝে নিলাম আগে থেকে সিদ্ধ করিয়া রাখা আলু। আমি এখানে বড় সাইজের দুইটা আলু আগে থেকে লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করিয়া নিছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব বালাটিকে ম্যাশ করিয়া নিলাম। আলুগুলা ম্যাশ করা হয়ে গেলে বাকি উপকরণগুলা দিলাইলাম। প্রথমে নিছি আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি, তারপরে দিলাম আমি এখানে কাঁচামরিচ কুচি, তবে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবা। আর দিলাম একটা টমেটো একদম কুচি কুচি করিয়া দিছি। যদি টমেটো হাতের কাছে না থাকে না দিলে কোনো অসুবিধা হইতো না। আর দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, চাইলে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারবা। আর হাফ চা চামচ দিছি ভাজা জিরার গুঁড়া, আর হাফ চা চামচ দিলাম টেস্টি মশলা, আর স্বাদ মতো দিলাম লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো টিকে মিশাইয়ে নিলাম। আলু দিয়ে নাস্তাটা বানাইবার কারণে অনেক বেশি মজাদার হয়, আর আলু দিয়ে যে কোনো নাস্তা বাচ্চাদের বানাইয়া দিলে তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে আর খুব সুন্দরভাবে খায়, আর মনও বড় পেটও বড়। আলু কিন্তু বাচ্চাদের লাগে অনেক উপকারী। আপনারা চেষ্টা করবা আলু দিয়ে যে কোনো উলাখান নাস্তা বানাইয়া দেওয়ার লাগে। আর আজকের নাস্তাটা কিন্তু অনেক বেশি সহজ, আপনারা চাইলে চট জলদি বাসা বাড়িতে বানাইয়া নিতে পারবা। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রাখি দিলাম। আগে যে আমি মিশ্রণটা ডাকনা দিয়ে ডাকিয়ে রাখি দিছিলাম, মাঝখানে একটু আমি মিশিয়ে নিছিলাম। আর এখন দেখুন আতর মাঝে লাগিয়ে আর না সুন্দরভাবে আমার ডোটা একদম সেট হয়ে গেছে।
এখন কিছুটা উপরে থেকে সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। তেল দিয়ে মিশাইলে হাতের মধ্যে চিটচিটে হইয়া লাগতো না। আর প্রথমে যখন আমি মিশ্রণগুলা মিশাইছি কোনো ধরনের তেল দিছি না। এখন তেল দিয়ে খুব বালাটিকে একটু তিন থেকে চার মিনিট আমি ডটারে মিশাইয়া নিলাম। আর দেখবা মিশাইবার পরে কিন্তু আরো বেশি সুন্দর আর সফট হয়ে যাব। দেখুন একদম কিন্তু সুন্দর একটা ডো আমার রেডি হয়ে গেছে। এখন ছোটো ছোটো করে আমি লেচি কাটিয়ে নিলাম। যত বড় নাস্তা বানাইতাম ঠিক তত বড় করে আমি লেচিগুলো কাটিয়ে নিলাম। সবগুলা লেচি আমি একই সাইজের করিয়া নিলাম। হাফ কাপ সুজি আর হাফ কাপ আটা দিয়ে দেখবা অনেকগুলা নাস্তা কিন্তু বানানি হয়ে যাব। দেখুন আমার সবগুলা লেচি কাটা হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি দিয়ে আমি নাস্তা বানিয়ে নিলাম আর বাকিগুলো একটা সাইডে রাখি দিলাম, পরবর্তীতে নাস্তাগুলো বানিয়ে নিম। আর দেখুন ডটা কিলাখান সফট হয়েছে, একদম রাবারের মতো আর নরম তুলতুলা। এখন একটা রুটি বেলার ফেরির মাঝে নিছি একটা লেচি, তারপরে উপর থেকে কিছুটা ময়দা দিয়ে আমি একটা বেলুনি দিয়ে রুটিটারে বেলিয়ে নিলাম। সকালের নাস্তায় কিংবা টিফিনও আপনারা খুব সুন্দরভাবে চাইলেই নাস্তাটা বানিয়ে নিতে পারবা। বানাইতে তেমন সময়ও লাগে না আর চট জলদি বানানিও যায়। আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু বানাইতে পারবা। সবার ঘরেও কম বেশি আটা ময়দা এগুলা থাকে আর আলু তো আর অ্যাভেলেবেলও থাকে। আলু দিয়ে কিন্তু চাইলে মজাদার এই নাস্তাটা বানাইয়া আপনারা বাচ্চাদের দিতে পারেন। আর যারা এই নাস্তাটা একবার খাইব তারা কিন্তু বারবার এই নাস্তা খাওয়ার লাগি রিকোয়েস্ট করবো, এত বেশি মজাদার ওই নাস্তাগুলা বানাইবার পরে আর নরম তুলতুলা ভিতরে পুর ভরা। দেখুন রুটিটা আমার বানানি হয়ে গেছে। এখন আমি মাঝখানে কিছুটা আলুর পুর খুব সুন্দরভাবে সেট করিয়া দিলাম। আলুর পুর দেওয়ার পরে এখন খুব সুন্দরভাবে আমি রুটির মুখটা দিয়া ওলাখান বন্ধ করিয়া দিলাম, যাতে নাস্তাটা ভাজার সময় পুর কোনোভাবে বাইরে না বারয়। প্রথমে আমি ওলাখান লম্বা লম্বিভাবে এই মুখটা সিল করিয়া দিছি, তারপরে ওলাখান একটু দেখিয়া বুঝতে পারবা ভিডিও জেলাখান দেখা নিয়ে আর ওলাখান করিয়া আপনারা মুখটা বন্ধ করিয়া দিবা। দেখবা খুব সুন্দরভাবে এই পুরগুলা ভিতরে থাকবো আর ভাজার সময় কিংবা বেলার সময় বাইরে আর বার হইতো না। দেখুন আমার একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু এখন হাত দিয়ে ওলাখান চাপ দিয়ে দিলে চেপটা করিয়া খুব সুন্দরভাবে রেডি হয়ে যাব। আবার চাইলে ওলাখান একটু বেলুনি দিয়ে হালকা উপর থেকে বেলিয়া দিবা। দেখুন আমার খুব সুন্দর গোল একটা নাস্তা রেডি হয়ে গেছে। আর ওলাখান করিয়া আমি সম্পূর্ণ নাস্তাগুলা বানাইয়া নিলাম। সম্পূর্ণ নাস্তাগুলো আমার বানানি হয়ে গেছে। আর দেখিয়া বুঝতে পাররা কতগুলা নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এইলাখান নাস্তা আপনারা চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবা মাস জুড়ে, আবার যখন ইচ্ছে হইব তখন তেলের মাঝে বাজিয়ে খাইতে পারবা।
এখন নাস্তাগুলা বাজার লাগিয়ে আমি একটা প্যানের মাঝে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। আমি অল্প তেলে নাস্তাগুলা বাজরাম, আপনারা চাইলে ডুবো তেলেও বাজতে পারবা। তেলের পরিবর্তে চাইলে ঘি দিয়ে নাস্তাটা বাজলে আরো বেশি হেলদি হইব। এখন চুলার আঁচ মিডিয়ামও রাখিয়া তেলগুলা খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এখন গরম তেলের মাঝে একটা একটা করিয়া নাস্তা দিলাইরাম। প্রথমে আমার প্যানের মাঝে যতটা নাস্তা ধরছে আমি ততটা বাজিয়ে নিমু, তারপরে বাকি নাস্তাগুলাও বাজিয়ে নিমু একই রকম করিয়া। এখন তিন থেকে চার মিনিট একটা সাইড বাজিয়ে নিছি, তারপরে একটা একটা করিয়া নাস্তা উল্টিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আর লয়ের মাঝামাঝি রাখবা, আর একটু সময় নিয়ে নাস্তাগুলা বাজবা, তাইলে কিন্তু ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হইব। আর গরম পানি দিয়ে যে আমরা ডটা মিশাইছি এর কারণে নাস্তাগুলা কিন্তু অনেক বেশি নরম তুলতুল হইব আর সিদ্ধ হইতে তেমন সময়ও লাগতো না। এখন আবারও ও সাইড উল্টে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট আমি একটু বাজিয়ে নিছি। আর দেখুন নাস্তাগুলা কিন্তু ফুলতে শুরু করছে। আগে কি লেখান আসলো আর এখন কি লেখান হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারার। অল্প তেলে খুব সুন্দরভাবে এই নাস্তাগুলাও ভাজা যায়। এখন আমি আবারও নাস্তাগুলারে উল্টাইয়া দিছি, আর উল্টাইয়া পাল্টাইয়া ওলাখান খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত আমি নাস্তাগুলারে ভাজিয়ে নিব। দেখুন আগে কি লেখান আসলো আর এখন কি লেখান হয়েছে, কত সুন্দরভাবে ফুলছে আর খুব সুন্দর একটা কালারও আইছে। এখন আমি আবারও নাস্তাগুলোরে উল্টাইয়া দিলাম, আর দেখুন কত সুন্দর নাস্তার মাঝে কালার আইছে, আর নাস্তাগুলো কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। ওলাখান করিয়া বাকি নাস্তাগুলো আমি ভাজিয়ে নিব। আর চুলার আঁচ মিডিয়াম আর লয়ের মাঝামাঝি রাখিয়ে নাস্তাগুলা ভাজবা। এখন একটা একটা করে নাস্তা আমি আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলা। ইলাখান নাস্তা যদি বানাইয়া যে কেউরে দেন তারা কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হইব, কারণ এই নাস্তাগুলা দেখতে যেমন সুন্দর, খাইতে অসাধারণ লাগে। একই রকম করে আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। এখন একটা প্লেটের মাঝে পরিবেশন করি আপনার সাথে শেয়ার করলাম। দেখুন কত কম সময়ে কত কম উপকরণ দিয়ে কিন্তু অনেকগুলা টিফিন অথবা নাস্তা আমার রেডি হয়ে গেছে। আপনারাও চাইলে ইলাখান সহজভাবে বাসা বাড়ির নাস্তাগুলা বানাইতে পারবা। এর কারণে সহজ পদ্ধতিতে আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন সম্পূর্ণ নাস্তাগুলা বাজার পরে কতটা সুন্দর লাগে, আর কিলাখান কিন্তু উপর থেকে মুচমুচে হয়েছে আর ভিতরে পুর বড়া, খাইতে অসাধারণ লাগে। যেমন মুচমুচে তেমন নরম আর তেমন কিন্তু খাস্তা। এখন একটা নাস্তা আমি ভাঙ্গি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে এই নাস্তাগুলা। একটা অথবা দুইটা খাইলে কিন্তু পেটও ভরবো মনও ভরবো, আর বাচ্চারা কিন্তু অনেক মজা করে ইলাখান নাস্তা খাইব। তো আপনারা চেষ্টা করবা ওলাখান বাসা বাড়ির সুন্দর রেসিপি বানাইয়া বাচ্চাদের উপহার দেওয়ার লাগে। তো কিলাখান লাগলো আজকের সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলেন না যেন। সকল বালা থাকবা, সুস্থ।